আসসালামু আলাইকুম everyone, welcome to our video. So সবাই কেমন আছো? সো আজকে অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসছি। আজকে আমরা যাচ্ছিলাম আমার এক আপুর বাসায়, বিকেলে একটু আড্ডা আড্ডা দিব, খাওয়া দাওয়া করবো। সো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করা যাক। যাবো কি নিয়ে যাব বুঝতে পারতেছিলাম না, মানে ওইখানে গেলে হচ্ছে আমরা ভরপুর খাওয়া দাওয়ায় থাকি, গল্প কম খাওয়া দাওয়া বেশি হয়। আর আমাদের অনেক ভেলপুরি খাইতে ইচ্ছে করতেছিল, তাই ভাবলাম যে ভেলপুরি নেই, সবাই মিলে খাবো। আর আমাদের এরিয়াতে ওনার ভেলপুরিটা আমার অনেক পছন্দ। অ্যান্ড আঙ্কেলও বলতেছিল যে আমার একটু ভিডিও করো আঙ্কেল, আমার একটু ভিডিও করো, আমাকে দেখলে সমস্যা নাই। সো আঙ্কেলকেও দেখাই দিলাম আর কি। এই তো আমরা চলে আসছি। এইখানে আসার সাথে সাথে হচ্ছে সাফওয়ান একটা ভেলপুরি নিয়ে খাওয়া শুরু করছে। অ্যান্ড আমরা সবকিছু বের করে রেডি করতেছি একটা একটা করে। অ্যান্ড এই তো আমার বোন হচ্ছে ভেলপুরিগুলো সব রেডি করতেছে। ভাই আমার না আর ধৈর্য কুলাচ্ছিল না, মনে হচ্ছিলো এইখান থেকেই নিয়ে খেয়ে ফেলি। যেহেতু আমরা মোটামুটি কয়েকজন ছিলাম, সো এভাবে নিলে হচ্ছে ভাগে কম পড়ে যায়, এর জন্য আর খাই নাই, নিজেকে হচ্ছে সামাল দিয়ে রাখছি। সো মেনলি যে আপুর বাসায় গেছি উনি হচ্ছে বেকার। আপু হচ্ছে কয়েকদিন পর পর কেক বানায় আর আমাদেরকে হচ্ছে ইনভাইট করে, মানে দাওয়াত দেয়। আমারও খুব ভালোই লাগে ফ্রিতে কেক খেতে, কার না ভালো লাগে বলো? কেক খেতে এমনিতেও ভালো লাগে, তার উপরে যদি ফ্রিতে হয়। সো এই তো প্রথমে আমি সবার আগে হচ্ছে আমি ভেলপুরিটা হাতে নিলাম, মানে আমি প্রথমে খাওয়া শুরু করছি। দেখো দেখে বোঝা যাচ্ছে যে কতটা মজা, আমার ভিডিও করতে করতে আমার জিভে পানি চলে আসছে। তো মানে বিশ্বাস করবো না, মাত্র দুই মিনিটে পুরো প্লেট ফাঁকা হয়ে গেছে। তাই আমি ভাবলাম তোমাদেরকে ভিডিও করে দেখানো যাক। এখানে আমরা হিসেব করতেছি কে কয়টা খায়, মানে কে কয়টা খাইছে, এগুলো নিয়ে হচ্ছে কথা চলতেছিল। এরপর আপু হচ্ছে আমাদেরকে তার হাতের কোল্ড কফি বানিয়ে খাওয়াবে বলছে, মানে অনেকদিন ধরে বলতেছে খাওয়াবে, বাট যখন যাই হয় কারেন্ট থাকে না, নাইলে হচ্ছে ভোল্টেজ থাকে না, আর কারেন্ট ভোল্টেজ না থাকলে তো ব্লেন্ডারও চালু করা যায় না। মানে আজকেও হচ্ছে দুইবার কারেন্ট চলে গেছে, মানে আমরা যে আমরা যাবো এর জন্যই হয়তো গেছে। আর আপুর হাতের এই কোল্ড কফিটা অনেক মজা হয়। তো এখানে আমি ভাবলাম যে যেহেতু বানাচ্ছে তোমাদের সাথেও শেয়ার করা যাক রেসিপিটা। অবশ্যই বাসায় এই রেসিপিটা ট্রাই করবা, ইনশাল্লাহ তোমাদের কোল্ড কফিটাও সুপার ডুপার হবে। ভিডিও দেখে তোমরা একটু কষ্ট করে বুঝে নিবা কিভাবে কি করছে, তারপর আমি একটু চেষ্টা করি তোমাদেরকে বলার। সো এখানে প্রথমে হচ্ছে দুধ দিছে, একদম ঠান্ডা দুধটা যেটা একটু বরফ বরফ থাকে। তারপর এখানে হচ্ছে তিন প্যাকেট কফি দিছে, ব্ল্যাক কফি আর গেস নাকি নেসলের যে একটা মানে যে কোনো কফি দিবা তোমরা। দেন হচ্ছে এখানে আইস দিচ্ছে, তোমরা বেশি করে আইস দিবা, আমাদের সবার ঠান্ডা ছিল এর জন্য আপু একটু কম আইস দিছে। পরবর্তীতে হচ্ছে আবার দিছিল আমাদের রিকোয়েস্টে। তারপরে সব কিছুকে একসাথে হচ্ছে ব্লেন্ড করতে হবে, এইভাবে করে ব্লেন্ড করবো, মানে মানে মিক্সড করবো আর কি সব কিছুকে। আর মজার ব্যাপার হচ্ছে না, মজার ব্যাপার না, দুঃখের ব্যাপার হচ্ছে আমাদের চকলেট সিরাপটা ছিল না। আমরা অনেক চেষ্টা করছি বের করার, পরে আর হয় নাই। পরবর্তীতে বলছি যে থাক আমরা এমনিই খাবো। এই তো এবার গ্লাসে সার্ভ করতেছে একটা একটা করে। তারপর এখানে একটু ডেকোরেশনের জন্য, না সরি, এখানে হরলিক্স দিছিল, হরলিক্স আর কি। আমি কখনো না কোল্ড কফিতে হরলিক্স খাই নাই, হয়তো খাইছি আমার মনে নাই।
যাই হোক, এরপর এখানে হচ্ছে সুগার বল বলে না এগুলোকে কি বলে, ওই যে কেকের উপরে যে দেয় আর কি, এগুলা তোমার ডেকোরেশনের জন্য যা কিছু যা মানে তোমার মনের মতো যা মন চায় তা দিবা, জাস্ট খাইতে পারলে হয়েছে। অ্যান্ড তারপর এটা না অনেক মজা হয়েছিল, আমি বারবার ভিডিও করতেছিলাম। আপু বলে কি এটা না তো গরম হয়ে যাচ্ছে, আর কত ভিডিও করবি, এবার খা আল্লাহর হস্তে। মানে অনেক মজা হয়েছিল, অনেস্টলি বলি, আমাকে থামস আপও দিস. তো এই তো হরলিক্স ওতে না আরও ভালো লাগতেছিল এটা খেতে। অ্যান্ড ফাইনালি সবচেয়ে এক্সাইটিং পার্ট হচ্ছে এই তো কেকটা, মানে কেকটা দেখলে আমার শান্তি লাগে। প্রতিবার হচ্ছে আমরা আসি, কেক খেয়ে দিয়ে চলে যাই। দেখো আজকে কেকটা ছিল চকলেট ফ্লেভার আর হচ্ছে ভ্যানিলা ক্রিম। উপরের রোজগুলো দেখো কত সুন্দর। আপু কিন্তু কোনো কেকের কোর্স করে নাই, উনি হচ্ছে ইউটিউব থেকে দেখে দেখে কেক বানানো শিখছে। খুবই রিজনেবল প্রাইসে যদি কোয়ালিটিফুল কেক তোমরা চাও নিতে অবশ্যই আপুর পেজে ভিজিট করতে পারো, আমি পেজটা উপরে মেনশন করে দিব। এটা হচ্ছে আপুর পেজ শিলাস ডেজার্ট হাউস। আপুর কেকের প্রাইস শুরু হচ্ছে আড়াইশো টাকা থেকে। অ্যান্ড শুধু কেক কিনা, কাস্টমাইজ চকলেট, তারপর হচ্ছে বিয়ে বাড়ির ডালা বলো, জর্দা, সেমাই, মানে ইত্যাদি সব পেয়ে যাওয়া আপুর পেজে। তুমি যদি বলো অবশ্যই আপু তোমাকে সেটা কাস্টমাইজ করে বানিয়ে দিবে, যে কোনো ডিজাইনের cake, chocolate cake, orange cake, vanilla cake, মানে সব ধরনের কেকই পাবা। আপুর পেজ তোমরা ভিজিট করলে দেখবা অনেক সুন্দর সুন্দর রিভিউ আছে। অ্যান্ড আপু কিন্তু পুরো হোল ঢাকা সিটিতে ডেলিভারি দিয়ে থাকে। রিজনেবল প্রাইসের মধ্যে যদি মজার মজার কোয়ালিটিফুল কেক খেতে চাও তাহলে এখনই অর্ডার করে ফেলো। আর আমি তোমাদেরকে সাজেস্ট করবো আপুর চকলেট কেক থেকে ভ্যানিলা কেকটা বেশি মজা। এরপর আপু আমাদের জন্য নিয়ে আসছে তার নিজের হাতের তৈরি dark chocolate, homemade dark chocolate. মানে আমার না আপুর হাতের ডার্ক চকলেটটা অনেক পছন্দ, এর জন্য আমরা গেলে হচ্ছে আপু এটা আমাদেরকে দিবে খেতে। আমার কাছে খুবই ভালো লাগে। আমিও বলি যে না, আমরা আসার আগে এটা বানিয়ে রাখবা তুমি, তাহলে আমরা যাবো, না হলে যাবো না। এখানে আমি হচ্ছে দুই পিস নিছি খাওয়ার জন্য, because এটা আমার অনেক পছন্দ। আমি কখনোই ডার্ক চকলেট খাই না, মানে খাওয়ার সাহসও করি না, because dark chocolate অনেক তেতো থাকে, বাট এইটাতে না তেতোনেসটা নেই, সব কিছু ব্যালেন্সের ভেতরে খুবই মজা। তারপর আমরা একটু কাজ করতে বসলাম। সাফওয়ানের কড়াই সুন্দর সুন্দর ড্রয়িং, না সে শুধু কালার করছে, ড্রয়িং করে নাই। এগুলো হচ্ছে একটু তার কালেকশনে লাগিয়ে দিচ্ছিলাম আর কি। তো এই তো কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি করেছি। আর ড্রয়িংটাও হচ্ছে সাফওয়ান করেছে, সেটাও বলবেন কেমন হয়েছে। আমরা চলে যাব, তাই সাফওয়ানের মনটা খুবই খারাপ। এতক্ষণ আমরা অনেক মজা করছি, মারামারি করছি, খেলাধুলা করছি, এর জন্য ওর মনটা খারাপ। সো ও হচ্ছে রেডি হয়ে গেছে আমাদের সাথে যাওয়ার জন্য। এই তো আমরা যাচ্ছি। আর আমাদের এরিয়ার রাস্তাঘাট খুবই খারাপ, এটা নিয়ে কেউ বাজে মন্তব্য করবেন না। ভাবলাম ব্লগটা এখানেই শেষ হয়ে যাবে, কিন্তু না, এখানে ব্লগটা শেষ হলো না, রাস্তায় আরেকটা কাণ্ড হলো। যাই হোক, এখানে হচ্ছে আমরা এই নিমকিগুলো নিছিলাম খাওয়ার জন্য। আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই, এটা নাকি আমার বোনের ফেভারিট গাইজ, সাদা পেতনি। এরপর হচ্ছে একটা ভাইয়া, মানে সাফওয়ানের মামা আমার ভাইয়া, সে হচ্ছে বলছে আমাদেরকে আইসক্রিম নিতে, মানে সাফওয়ান তাকে ধরছে আইসক্রিম খাওয়ার জন্য, কিন্তু এখানে মানে সাফওয়ানের পছন্দের আইসক্রিমটা নেই, এর জন্য সে ললি নিছে। অ্যান্ড আমরা আমাদের সবাইকেই নিতে বলছে, কিন্তু লাভেলও হচ্ছে আমরা কেউ খাই না, তো এর জন্য কেউ নেয় নাই, বাট ফ্রিতে পেলে তো ছাড়াও যায় না। সো সেই জন্য আমি একটা কাপ আইসক্রিম নিয়ে নিছি। আর এখানে আমি ভিডিও করব, তাই দোকানদার তার নিজের মুখে হাত দিয়ে রাখছে, মানে সে পর্দা করে আর কি, যা বুঝতে পারলাম। যাই হোক, একটা স্পুন দিল আমাকে, যেটা আমার দুইবার চেয়ে নিতে হয়েছে। এরপর আইসক্রিম নিয়ে নাচতে নাচতে বাসায় চলে আসলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।